Bharat মাতা কি, ভারত মাতা কি।
Republic Day, National Festival of India.
So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো এবং সুস্থ আছো। তো তোমরা সবাই জানো আজকে আছে ছাব্বিশে জানুয়ারি। তো আমার দিক থেকে আর এদিকে ভাই বোনদের দিক থেকে সবাইকে প্রজাতন্ত্র দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখন এদেরকে ছাড়তে যাব মুকুল স্কুল মানিকচক। এই দেখো পুরো রেডি হয়ে গেছে। এটা আমার কিউট সিস্টার, দেখো যাবে এখন তিলক সুন্দরী হাই স্কুল, রেডি হয়ে গেছে। হাই করে দাও একবার সবাই, গুড মর্নিং।
Good morning.
তো অবশ্যই আজকের পুরো ব্লগটা শেয়ার করবো, তো অবশ্যই ভিডিও শেয়ার শেয়ার থাকবে, ঠিক আছে? দেখো গাইস কত ঠান্ডা, আর কি বলবো, ঠান্ডা লাগছে রে। এই দেখো পুরো কুয়াশা, দেখো একদম পুরো কুয়াশাতে ভরে গেছে। আর দেখো যাচ্ছি এখন স্কুল এদেরকে ছাড়তে।
সো ফাইনালি বন্ধুরা এখন স্কুলে ছেড়ে দিয়েছি দুই ভাইকে। আর এখন আমি যাবো এখন মথুরাপুর বিএসএস হাই স্কুল, সেখানে আমাদের স্কুলে NCC মার্চ হবে এবং পতাকা উত্তোলন হবে। তো আপনাদের সাথে আজকে পুরো ব্লগটা শেয়ার করবো, তো অবশ্যই ভিডিও শেয়ার থাকবে, ঠিক আছে? ঠান্ডাতে বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে কি বলবো।
আর ফাইনালি বন্ধুরা এখন চলে এসেছে আমাদের মথুরাপুর বিএসএস হাই স্কুলে, দেখতে পাচ্ছ এখন এন্ট্রি করবো স্কুলের মধ্যে। আর এখানে NCC মার্চ হবে, পতাকা উত্তোলন হবে, তো আপনাদের সাথে পুরো দেখাবো আজকে, তো ঠিক আছে। আর বন্ধুরা দেখো এদিকে আমাদের ছোট ছোট ভাইরা, আজকে কি আছে ভাইরা, কি আছে আজকে? প্রজাতন্ত্র দিবস। গুড। এখন এখন পুরো এখন জাতীয় সঙ্গীত হবে আমাদের স্কুলে, দেখাবো আপনাদের সাথে পুরো দেখো।
আর ফাইনালি বন্ধুরা একটা ছোট ভাই দেখা হয়ে গেছে, ভালোবাসা মানুষ। দেখো আমার ভিডিও দেখে বলে দাদা খুবই ভালো লাগে ভিডিও দেখতে। তো এই দেখো ছোট ভাইয়ের সাথে একটু দেখা করে নিলাম।
স্কুলের মথুরাপুর স্কুলের স্টুডেন্ট, হাই করতে একবার। আজকে কি আছে? ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। গুড।
আর ফাইনালি বন্ধুরা আমাদের স্কুলের স্যারগুলো দেখে চলে যাচ্ছে এখন পতাকা উত্তোলন করার জন্য। এই দেখতে পাচ্ছ এখন হাজার হাজার স্টুডেন্টের সামনে এখন আমাদের স্যারগুলো পতাকা উত্তোলন করবে।
লাইন পরেড হচ্ছে আমাদের জাতীয় পতাকা। আজকে আমাদের বিশেষ।
সো ফাইনাল বন্ধুরা এখন পতাকা উত্তোলন হয়ে গেছে, আর এখন হবে NCC মার্চ। তো NCC মার্চটা আপনাদেরকে সবাইকে দেখাবো।
আর ফাইনালি বন্ধুরা এখন শুরু হয়ে গেছে NCC মার্চ। দেখো পুরো মাঠে এখন NCC মার্চ করা হবে।
তারপর আমরা মঞ্চে চলে যাব।
এখন আমরা জাতীয় সঙ্গীতের জন্য লাইন ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রত্যেকে সবাই।
মঞ্চে সঙ্গীত গান।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
আর এখন গাইস শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দেখতে পাচ্ছ স্যারের কণ্ঠে গাওয়া একটি সুন্দর বাংলা গান।
आबाद रहे तू, ए मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू, ए वतन मेरे वतन। Republic Day, national festival of India. We celebrate this day with great joy and happiness on this day. The Constitution of India.
R finally বন্ধুরা এখন চলে এসেছি Mathurapur Tilak Sundari girls high school. এই দেখতে পাচ্ছ মথুরাপুর তিলক সুন্দরী গার্লস হাই স্কুলের স্টুডেন্টগুলো।
বন্দে মাতরম।
তো বন্ধুরা, এটাই ছিল আজকে প্রজাতন্ত্র দিবসের ব্লগ। তো I hope video আপনাদের খুব ভালো লেগেছে। প্লিজ ভিডিওকে এক লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আর পেজটাকে ফলো করে দেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care and bye bye. Joy Hind.
देश रंगीला रंगीला देश मेरा रंगीला।